আপনি ওই ছেলেটার কথা চিন্তা করেন হাফেজ আপনারা ভিডিও দেখছেন রিফিউজি ক্যাম্পের ভিতরে আগুনে পড়ে মারা গেছে ছেলেটার নাম ছিল সাবা কোরআনে হাফেজ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিংয়ে পড়তেছিল আপনারা রু হার রোহ রিমের কথা চিন্তা করেন ওই যে ছোট্ট মেয়েটা বিল্ডিং ধসে গেছে মারা গেছে তার দাদা তার ডেড বডি বুকে নিয়ে বলছে রেম হার রোহ তার কথা চিন্তা করেন তাদের কষ্টের কথা চিন্তা করেন আপনি ওই বাবার কথা চিন্তা করেন যে সে বিস্কিট কিনতে গেছিলো বাচ্চার জন্য ফিরে এসে দেখে তার স্ত্রী সন্তান মারা গেছে সে কান্না করতেছে আর বিস্কিটটা বাচ্চার হাতে দিয়ে বলছে বাবা এটা নিয়ে যাও আপনি মার কথা চিন্তা করেন যে বাচ্চার জন্য আটা আনতে গেছে কারণ বাচ্চা ক্ষুধায় কাঁদতেছে বুঝে না তো আটা আনতে গেছে এসে দেখে সবাই মারা গেছে আপনি হিন্দ রজাবের কথা চিন্তা করেন ছয় বছর বয়সী মেয়ে ওরা গাজা থেকে পায়ে যাওয়ার চেষ্টা করতেছিল সাতজন পুরা ফ্যামিলিতে ইসরায়েলি ট্যাঙ্ক ওদের ঘিরে ফেলছে গুলি করছে সবাই মারা গেছে ও বেঁচে আছে তখন রেড পিসেন্টে ফোন করছে অডিও কলটা ইউটিউবে আছে আপনারা শুনতে পারবেন ও বলছে যে আমাকে তোমরা বাঁচাও আমার খুব ভয় লাগতেছে ও সব পাশে সবাই মারা গেছে বাবা মা সবাই মারা গেছে ছয় বছর বয়সে একটা মেয়ে এবং শেষ পর্যন্ত বারো দিন পরেও ডেড বডি যখন পাওয়া গেছে দেখা গেছে ওর পুরো ফ্যামিলির ডেড বডি আর ওর আশেপাশে যে প্যারামেডিক ওকে বাঁচাতে আসছিল তারাও মারা গেছে তাদেরকে মেরে ফেলছে ওই তিন বোনের কথা চিন্তা করেন তিন বোন তিনটা ছবি প্রথম ছবিটা হলো যুদ্ধের আগে তিন বোন সেলফি তুলছে হাসি খুশি পরের ছবিটা হলো যুদ্ধের সময় দুই বোন পেছনে ধ্বংসস্তূপ এক বোন মারা গেছে পরের ছবি এক বোন তার হাতে একটা বড় পলিথিন গার্বেজ ডিসপোজাল ব্যাগ আছে না কালো রঙের বড় পলিথিন ওরকম বড় পলিথিন পলিথিনে কি তার বোনের ডেড বডি পুরো বডি নাই ছিন্নবিচ্ছিন্ন হয়ে গেছে ওই ডেড বডি গাজায় একটা হসপিটাল আছে খান ইউনিউস খান ইউনিসে একটা অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্স থেকে একটা বাচ্চা নামছে দশ এগারো বছর বয়স ওর কাছে একটা ব্যাক ফ্যাক ওখানে রক্ত পড়তেছে আলজাজিরা যা যেটা সাংবাদিক জিজ্ঞেস করছে যে এখানে তোমার এখানে রক্ত পড়তেছে কেন তোমার ব্যাগে কি বলছে আমার ভাই বাচ্চারা ডাক্তাররা ব্যাগ খুলে দেখছে যে একটা পাঁচ বছর বয়সী বাচ্চার ডেড বডি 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 নাই ছিন্ন বিচ্ছিন্ন আপনারা ওই মার কথা চিন্তা করেন যে তার ফ্যামিলি মারা গেছে সে জিজ্ঞেস করছে আমাকে লাশগুলো দাও আমি দাফন কি করব। তাকে তিনটে পলিথিন দিছে কারণ ডেড বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে সব তিনটা পলিথিন দিছে আপনারা ওই বাচ্চাটার কথা চিন্তা করেন বিল্ডিং ধসে পড়ছে খুলি ফেটে গেছে কোটর থেকে চোখ বের হয়ে আসছে এবং ওই চোখ এই চোখপ্রাণ পৃথিবীর দিকে আছে এদের কষ্টের কথা চিন্তা কষ্ট শুধু তাদের কষ্ট আমাদের না একদিহের মতো এরকম না আমাদের স্পষ্ট করে না ওই কষ্ট এদের কষ্টটা কি আমাদের যে কষ্টটা হবে তার চেয়ে বেশি কষ্ট আমাদের যে কষ্ট ইচ্ছে বেশি কষ্ট যদি এটা বেশি কষ্ট মনে হয় তাহলে আমি আরেকটা কষ্টের কথা বলি এটা শোনেন ওই দিনের কথা মনে করেন যে দিন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াইতে হবে ইদা দুকাতিল আরদু আরদান দাক্কান দাক্কা ওয়া জা আরাব্বুক ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়া জি ইয়াওমা ইদিন পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বালির মতো হয়ে যাবে আপনার প্রতিপালক আসবেন এবং মালাইকারা আসবে সারিবদ্ধ হবে এবং জাহান্নাবকে আপনার সামনে আনা হবে ওই দিন আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন আমাদেরকে প্রশ্ন করবেন কি জবাব দিবেন আল্লাহকে বলেন পায়াউমায়ে লা ইউআযিবু আযাবাহু احد ওয়া লা ইউসিকে ওয়াসাক احد আল্লাহ ওই দিন যেভাবে আযাব দিবেন ওইhbar কেউ দেয় নাই আল্লাহ ওই দিন যেভাবে বাঁধবেন ওইhbar কেউ बांधে না কি বলবেন আল্লাহকে তখন আল্লাহ আপনাকে যদি জিজ্ঞেস করেন তুমি কি করছিলা আপনি কি কর কি জবাব দিবেন বলেন এই কষ্ট বেশি না দুনিয়াতে আপনারা যে কষ্টবে সেটা বেশি এত কিছু পর দেখেন আল কুদসের মানুষ ইমান ইস্তিকামাত এবং সবরের কি দৃষ্টান্ত স্থাপন করছে একজন বৃদ্ধা বলতেছে আমাদের সন্তান মাল সবকিছু আল্লাহর জন্য করবান মৃত্যু যদি আলফুতের জন্য হয় তাহলে সুন্দর মৃত্যু ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা রিবাদ করে যাব এটা সস্তা কিছু না এটা রসুল্লাহ ও আল মেরাজের জায়গা আমরা বাইতুল মাকদিসের অধিবাসীরা প্রস্তুতি আছি কুরবানি করার জন্য প্রস্তুতি আছে যত কুরবানি লাগে আমরা করব ওই বাবার কথা চিন্তা করেন হাসপাতালে একই দিনে দুই বাচ্চা মারা গেছে দুই ছেলে মারা গেছে উনি বলতেছেন আলহামদুলিল্লাহ এটা জিহাদের ভূমি এটা রিবাতের ভূমি আমাদের যা কিছু আছে সব আল্লাহর জন্য আল্লাহ আমাদের খালেক উনি আমাদের তৈরি করেছেন উনি আমাদের পাঠাইছেন উনি নিয়ে যাবেন ওনার যা খুশুনি করবেন আমরা এটাতে খুশি আমরা এটার উপর সবর করব বান্দা যখন বিপদের মধ্যে পড়ে ওলামায়ে কেরাম হাদিসের আলোকে বলছেন যে বান্দা যখন বিপদের মধ্যে পড়ে তখন আল্লাহ এটার মাধ্যমে তার সবিরা গুণাগুলা মাফ করে দেন অথবা তাকে পরিশুদ্ধ করেন কারণ আল্লাহ তাকে আখেরাতে বড় পুরস্কার দিতে চান আমি মনে করি আমাদের গাজার ভাই বোনদের সাথে ফিলিস্তিনের ভাই বোনদের সাথে এই বিষয়টাই হইতেছে ইনশাআল্লাহ তাল্লাহ আল্লাহ তাদেরকে জান্নাত উফের দোস আল্লাহর জন্য প্রস্তুত করতেছেন আমি মনে করি আল্লাহ এই বান্দাদের উপর আজই খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ তাল্লাহ লক্ষ্যের উপরে শহীদ আলহামদুলিল্লাহ এটা উম্মাদ মুহাম্মদের গর্ব আমাদের মৃতরা জান্নাতে ইনশাআল্লাহ ওদের মৃতরা জাহান্নাতে আল্লাহ মাওলানা বলে মাওলা ওই বৃদ্ধের কথা চিন্তা করেন যিনি ধ্বংসস্তূপের মুখখানে দাঁড়ায় বলতেছেন আমরা আজও এখানে দাঁড়ায় আছি এবং আমরা এখান পর্যন্ত থাকব। এই ভূখণ্ড বরকতময় এই ভূখণ্ডের অধিবাসীরা বরকতময় আমাদের চারপাশে চূড়ান্ত ধ্বংসযজ্ঞ হয়েছে কিন্তু আমরা তাও এখান থেকে নড়বো না আমরা আল্লাহ দিন থেকে নড়বো না আমরা অটল পাহাড়ের মতো আমরা উজ্জ্বল তারার মতো আমি বলবো যে হ্যাঁ পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইমানের ক্ষেত্রে অটল পাহাড়ের মতো পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইস্তিকামাতার ক্ষেত্রে উজ্জ্বল তারার মতো এবং পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি এবং আমি কাপুরুষ পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি অক্ষম পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি নিষ্ক্রিয় ইসরায়েলের এক ইসরায়েলের এক সোলজারের ভিডিও আছে সে বলতেছে ইংলিশে বলতেছে আমেরিকান ইনস্টিটিউট সে বলতেছে আমরা গাজাকে পরিষ্কার করতেছি আমরা গাজাকে প্রস্তুত করতেছি কারণ আমাদের রাজা আসবে আমাদের মসীহ আসবে আমরা তাকে মুকুট পরানোর জন্য প্রস্তুত হচ্ছি আমরা তৃতীয় মন্দির বানানোর জন্য প্রস্তুত হচ্ছি তাদের মসীহকে আল মসীহ আদদাজ্জাদ বনি ইসরায়েল মসীদার আক্ষর সামনে নাচতেছে উল্লাস করতেছে স্লোগান করতেছে স্লোগান দিচ্ছে তারা বলতেছে মোহাম্মদ মারা গেছে মোহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা নবি মুহাম্মাদ তাকিও ইসরাইল

এর চেয়ে বড় লাঞ্ছনা আর এর চেয়ে বড় অপমান কি আছে আর নবী বলছেন এই অবস্থা ততক্ষণ থাকবে যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমার দিনে ফেরত আসো সোনান আবু দাহ আলকুদ জিহাদের মাধ্যমে মুক্ত হবে কিন্তু এই জিহাদের দরজা কেউ এসে আপনার জন্য খুলে দিবে না আসমান থেকে ফেরেশতা নেমে এসে আপনার জন্য জিহাদের দরজা খুলে দিবে না জিহাদের দরজা খুলতে হবে তহিদ আর হাদিদের শক্তি দিয়ে খুলতে হবে না ভাঙতে হবে এটা এই রাস্তা আপনি মনে করতেছেন আলকুদ পর্যন্ত আপনার জন্য একটা লাল গালিচা বিধানোর রাস্তা তৈরি করে দিবে যে ভাই আমি আলকুদ গিয়ে জিহাদ করবো না আপনার রক্ত আপনার হাড় আপনার মাংস লাশের স্থারি লাশের শাড়ি ফুলির পাহার পার হয়ে আপনার আলাকসা যাইতে হবে এটা ছাড়া আর কোন অপশন নাই আলকুদের দাম অনেক বেশি এটা সস্তা না বাইতিন মাদ্দিসের মানুষ বলে দিছে আল্লাহ আপনি আমাদের কাছ থেকে নেন যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হন আপনি আমাদের কাছ থেকে নেন আমরা প্রস্তুত আছি এই কথাটা যখন আমরা বলতে পারবো এবং এই কথার উপর যখন আমরা আমল করতে পারবো যখন আমরা বলবো ইয়া আল্লাহ আপনি নেন ততক্ষণ পর্যন্ত নেন যতক্ষণ আপনি সন্তুষ্ট না হন তারপর আপনি আমাদেরকে আলাক্সা দেন তখন আলকুচ আপনি মুক্ত করতে পারবেন রাগ পর্যন্ত পাবেন না আলকুচ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত আলকুচ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত মাহার পরিশোধ করা ছাড়া কোনো বিকল্প নাই কোনো বিকল্প নাই আল্লাহ আলকুচকে মুক্ত করার প্রক্রিয়া সামিল হওয়া তফিক দান করেন আল্লাহ আমাদের তফিক দান করেন আলকুজকে মুক্ত করার আল্লাহ আমাদের দুনিয়ার ভালোবাসার মৃত্যুকে অপছন্দ করার ওষুধ থেকে মুক্ত করে দেন আল্লাহ আমাদের করার তফিক দান করেন আল্লাহ আমাদের চোখগুলোকে প্রশান্তি দেন আল্লাহ আমাদেরকে খাইবারের মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের বনু কোরদার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদেরকে বনু কোরআদার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের ক্ষমা করে দেন আল্লাহ আমাদের মাফ করে দেন আল্লাহ আমাদের নিফাত দূর করে দেন আল্লাহ আমাদের নিষ্ক্রিয়তা দূর করে দেন اللهم منصر المجاهد في فلسطين اللهم منصر المجاهدين في غزة اللهم منصر المجاهد في بلاد الشام اللهم منصر المجاهد في اليمن اللهم منصر المجاهد في الصومال اللهم منصر المجاهدين في كل مكان اللهم ارزقني شهادة في سبيلك اللهم ارزقني شهادة في سبيلك اللهم إني أسألك قتلا في سبيلك اللهم إني أسألك قتلا في سبيلك اللهم فشل إيه بكتب جدي بحالك شو যা কিছু খারাপ যা কিছু ভুল এটা আমারও স্বজনের পক্ষ থেকে বা মালাই নাইলা বালাক সালামু আলাইকুম মরা অংশ